আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে সব থেকে বেশি রেট পাবেন সকল কিছুই জানতে পারবেন। আজকে আপনারা জানতে পারবেন Malaysia, Saudi Arab, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো সৌদি রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান বত্রিশ টাকা চল্লিশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। ইউনাইটেড আরব আমিরাত দুবাইয়ের এক দেরহাম সমান তেত্রিশ টাকা সাতাইশ পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা বাউন্ন পয়সা করে রেট দিচ্ছে। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা বিশ পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা ষাট পয়সা করে রেট পাবেন। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান চারশো টাকা করে রেট দিচ্ছে। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো আটচল্লিশ টাকা সাতান্ন পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকার এক রান সমান সাত টাকা বাইশ পয়সা করে রেট দিচ্ছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান একানব্বই টাকা পঞ্চান্ন পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান একাশি টাকা একচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা ছিচল্লিশ পয়সা করে রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো বাষট্টি টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট পাবেন এবং ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা সাঁইত্রিশ পয়সা একই রেট পাবেন। দর্শক, মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।